মাশাআল্লাহ কত সুন্দর একটা মাছ, ইয়া বড়, কত বড় বিশাল এক সাইজের মাছ।
নাই
অনেক সুন্দর লাগতেছে না মাছটা দেখতে? দেখতেও কেমন জানি ভালো লাগতেছে। এই মাছটা যখন জীবিত ছিল তখন দেখতে আরো বেশি ভালো লাগতো। এভাবে যদি বগা নিয়ে যায়, এরকম কত শত মাছ না নিয়ে গেছে বগা, কেই জানে। এই ছোট মিনি পুকুরে যে এত বড় একটা মাছ হবে এটা কখনো ভাবিনি। তা আরও বড় হইতো হয়তো বা, তো আরও বড় আছেও হয়তো বা, জানি না সেটা। শখ করে ফেলছি আর কি, মূলত খাওয়ার জন্য তো না, বাজার থেকে তো মাছ এনে খেতে পারি, ঠিক আছে, পাঙ্গাস মাছ। তো এটা জাস্ট আমাদের নিজেদের চাষের আর কি, একেবারে নিজেদের। দেখছেন অনেকটা ইমপ্রুভ হয়েছে। এটা আরেকটু হলে আধা কেজি হয়ে যেত। এই যেগুলো দিচ্ছি আর কি মাছকে খাবার,
মাছ একটা করে খাই।
কিভাবে যে তারা খায় সেটাও জানি না। আমরা মনে হচ্ছে মাছ হয়তো অনেক আগে বগা নিয়ে চলে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
নাই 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 নাই, দেখো মাছ কে নিয়ে গেছে।
কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জি হ্যাঁ, মাছ বগা নিয়ে গেছে। সো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন।
সালা
এই যে আমার ছোটো মামাতো ভাইয়ের হাতে, দেখি দেখি তোমার হাতটা দেখি তো, হাতে কি মাছ এটা?
সালা
দেখেন কত বড় বিশাল এক পাঙ্গাস। আমরা নিজেরাও জানি না, আমরা জাস্ট এখন বাহিরে আসছি মাছকে আদার দেওয়ার জন্য, বুঝছেন? এই যে আদার সামনে দেখতে পাচ্ছেন আপনারা,
নাই, আরো মাছ ধরো, আরো আরো মাছ, আরো
হ্যাঁ মাছ ধরবো। তো এখন মাছকে খাবার দিতে এসে দেখতেছি আমরা এই পাশ দিয়ে হাঁটছি, আরও এখানে জঙ্গল দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে লেবু গাছ আছে, লেবু গাছের ওখানে পাতার ভিতরে মাছটা পড়ে আছে। মানে বগা কোন টাইমে আসছে সেটাও জানি না, বগা এসে মাছটা নিয়ে গেছে। মাছটা নিয়ে যেতে পারে নাই, একেবারে লেজের মধ্যে কামড় দিয়ে মানে মাছটা নিয়ে যেতে চাইছিল আর কি, কিন্তু পারে নাই।
মাছ কাদা দি মাছ।
মাছটা এখনও লড়তেছে একটু একটু, তো সেটা হয়তো আর আমরা এখন ফেলবো না, আমার মামাতো ভাইও সে মানে মাছটা ফেলতে দিবে না।
হ্যাঁ
তো এখন আমরা আদার দিব, ঠিক আছে, মানে খাবার দিব আর কি মাছকে।
আমি দিচ্ছি,
এই যে এগুলো দানাদার খাবার আর কি, এই যেগুলো দিচ্ছি আর কি মাছকে খাবার।
আমি দিচ্ছি মাছ একটা করে খাই।
যদিও এখন খাইতেও দেখি না আমরা, কিভাবে যে তারা খায় সেটাও জানি না। আমরা মনে হচ্ছে মাছ হয়তো অনেক আগে বগা নিয়ে চলে গেছে, কিন্তু দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ কত সুন্দর একটা মাছ, ইয়া বড় দেখেন।
নাই আরো মাছ ধরো, নাই আরো মাছ ধরো।
ভাই একটু হাতে নি, আমি একটু হাতে নি, হাতে নি ভাইয়া, দেখাইতাম একটু সবাইকে, একটু দেখো তো, সবাই দেখুক, সবাই দেখুক মাছটা।
না না না, আমার তো গায়ে যাচ্ছে।
তোমার হাত গাড়ি যাচ্ছে?
হ্যাঁ
আচ্ছা ভাই হাতে নি, ভাই হাতে নি। এই দেখেন মাশাআল্লাহ কত বড় মাছ দেখছেন, কত বড় বিশাল এক সাইজের মাছ দেখছেন।
আমার তো গায়ে গেছে।
এই ছোট মিনি পুকুরে যে এত বড় একটা মাছ হবে এটা কখনো ভাবিনি। তা আরও বড় হইতো হয়তো বা, তো আরও বড় আছেও হয়তো বা, জানি না সেটা। যেহেতু এটা আমাদের মনের অজান্তে দেখতেছি, এটা বগা নিয়ে গেলে তো দেখতামই না আমরা। তো বগা নিয়ে যাইতে পারেনি, হয়তো বা গাছের সাথে বাড়ি টাড়ি খাই পড়ে গেছে। এই যে লেচের মধ্যে কামড় দিছে যে, সেখানে দেখেন স্পট পড়ে গেছে এখানে, দেখছেন লেচের মধ্যে যে কামড়াইছে,
নাই মাছ আছে। এটা নিয়ে গেছিল, দেখো এটা নিয়ে গেছিল।
দেখেন কত বড় বিশাল এক মাছ। এটা এখনো এই লড়তেছিল একটু আগে, আমরা পানি দিয়ে চাইছিলাম, একটু আগে লড়তেছিল। তো যাই হোক, যদিও মানে প্রায় মরে গেছে, কিন্তু একটু একটু মানে প্রাণ ছিল আর কি, পানিতে দিয়ে দেখছি। এখনও বডিতে টাচ করতেছি, এখনও দেখতেছি যে মানে মাছটা এখনও কি তরতাজা আছে। তো এখন হয়তো বা একেবারেই ডেড হয়ে গেছে, কিন্তু ফ্রেশ আছে মাছটা কিন্তু একেবারে। দেখেন কত বড় সাইজ, দেখছেন মাশাআল্লাহ। এই ছোট্ট মিনি পুকুরে আমাদের মাছ দেখছেন কত বড়।
নাই নাই আমার মাছ
আরও মাছ ধরবো, হ্যাঁ ধরবো। আচ্ছা আমরা একটা জাল দিয়ে পরে আপনাদেরকে দেখাবো সেই বিষয়টা। জাল দিয়ে একটা টান দিয়ে দেখবো আমাদের মাছ আর কয়টা আছে বা কতটুকু হয়েছে, এক টানে দেখবো কতটুকু হয়েছে। যেহেতু এটা পাওয়া গেছে তার মানে হয়তো মাছ আরও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো আর কি। খুব জোস কিন্তু। আমি মাছ ফেলছি তখন হয়তো বা ভিডিও করছিলাম, কোনো কারণে হয়তো বা ভিডিওটা আপলোড করা হয়নি। তো পাঙ্গাসটা একেবারে সাইজে কিন্তু একেবারে ছোটো ছিল, এই 2 ইঞ্চির মতো ছিল, আমার হাতের এই সমান, এই যে হাতের 2 আঙ্গুলের, এই যে এক আঙ্গুলের এরকম সমান সমান ছিল। এখন দেখেন অনেকটাই ইমপ্রুভ হয়েছে, অনেকটাই বড় হয়েছে কিন্তু, তাই না? এই যে অনেক সুন্দর লাগতেছে না মাছটা দেখতে, দেখতেও কেমন জানি ভালো লাগতেছে। এই মাছটা যখন জীবিত ছিল তখন দেখতে আরও বেশি ভালো লাগতো, তাই না? আপনারা বলবেন, ঠিক আছে? এভাবে যদি বগা নিয়ে যায়, এরকম কত শত মাছ না নিয়ে গেছে বগা, কেই জানে। এটা জাস্ট আমাদের চোখে না পড়লো, চোখে পড়তো না, আমরা বাইরে আসছি জাস্ট মাছকে খাবার দেওয়ার জন্য আর কি। তো এসে দেখতে পাচ্ছি মাছের এই অবস্থা। যাই হোক, দেখা যাক বাকি মাছ কয়টা আছে।
এখন এখন না
আরও মাছ ধরতাম এখন, এখন না, এখন ধরবো না, এখন ভাইয়া ঠান্ডা লাগতেছে, কালকে কালকের দিকে ধরবো, আপনাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে? মাছ মানে দেখবো আর কি মাছ কতটুকু হয়েছে আর কয়টা আছে। তো আপনারা কমেন্টে বলবেন। আসলে একের পর এক বিপদ লেগেই আছে। আর কালকের ভিডিওতে তো আপনারা দেখলেন আমাদের একটা হাঁস মারা গেছে, কিন্তু আজকের ভিডিওতে দেখেন আমাদের মাছই একটা মানে কি মারাই গেছে বলতে গেলে। তো যাই হোক, আসলে বিপদ কি লেগে আছে বুঝতেছি না এটা। আমরা এখানে দেখি যদি পারি আমরা হয়তো বা যদি মাছ যদি আরও ছাড়ি আর কি, তখন হয়তো বা আমরা এখানে যাতে বগ আসতে না পারে ওইরকম একটা ডিসিশন নিব আর কি, জাল টাল দিব। তো এখন আপাতত এরকম থাক, বগা খেয়ে যা থাকে যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে সেগুলো আমরা খাবো আর কি, আর ভাগ্যে না পাইলে তো নাই, ঠিক আছে? শখ করে ফেলছি আর কি, মূলত খাওয়ার জন্য তো না, বাজার থেকে তো মাছ এনে খেতে পারি, ঠিক আছে, পাঙ্গাস মাছ। তো এটা জাস্ট আমাদের নিজেদের চাষের আর কি, একেবারে নিজেদের দেখছেন অনেকটা ইমপ্রুভ হয়েছে। এটা আরেকটু হলে আধা কেজি হয়ে যেত, এখনও মনে হয় 100 গ্রামের উপরে হয়ে গেছে আমার যত সম্ভব এই আর কি, 100 গ্রাম 150 গ্রাম হয়ে যাবে, যদিও আমি আইডিয়া নাই তেমন একটা। তো যাই হোক রাবনান, তুমি কিছু বলবা? এটা তুমি কি করবা? এটা কিন্তু খাওয়া যাবে, এটা কিন্তু এখন ফ্রেশ, জাস্ট লেজ দিয়ে একটু কামড় দিছিল, যে কামড়ও দেয়নি, মানে ঠোঁট দিয়ে দোষছিল আর কি, মানে একটু রক্ত বের হয়ে গেছে।
দাও নাই দাও
এটা কিন্তু এখনও ফ্রেশ, এটা খাওয়া যাবে, এটা কোনো সমস্যা হয়নি। আমরা তেলাপিয়া কিন্তু ছাড়ছিলাম হচ্ছে 100 পিস, তারপর পাঙ্গাস ছাড়ছিলাম হচ্ছে 100 পিস। হ্যাঁ, এটা মরা তো, এটা এখানে রাখলে কিছু হবে না তো, এটা তো মরা, এটা কিচ্ছুই হবে না, এটা লড়বে না চড়বে না, এটা এখানে রাখলে কি হবে, এখানে রাখলে কি হবে, পানি দিলে কি হবে?
চলো কই
আচ্ছা দাঁড়াও পানি দিচ্ছি, দাঁড়াও। তো আমরা তেলাপিয়া ছাড়ছিলাম 100 পিস, তারপর পাঙ্গাস ছাড়ছিলাম 100 পিস। আমরা মনে হচ্ছে পাঙ্গাস নাই, মানে পাঙ্গাস সব খেয়ে ফেলছে, কিন্তু বাট এখন তো দেখতে পাচ্ছি বগা নিয়ে যাওয়াতে পাঙ্গাস দেখছি আর কি।
ওকে নাকি পানি দিয়ে এটা দরিয়া করে দিতাম আর কি, এটা তো একেবারে মরে গেছে দেখছেন। তো এখানে দেখেন কাঁক আছে কিন্তু, এই যে কাক দেখছেন, কাকে মনে হয় মাছ একটা নিয়ে খাচ্ছে যত সম্ভব, ওখানে বসে বসে কি ঠুমরাচ্ছে, তো সেটা বুঝলাম না। তেলাপিয়া আছে কিনা জানি না, তো পাঙ্গাসটা এখন দেখতে পেলাম। তো যাই হোক এই আর কি আপডেট। পানিও কমে গেছে একেবারে, যার কারণে মাছ সবগুলো আমরা নিজেরা দেখতেছি না, কিন্তু বগারা কিভাবে ধরে সেটা বুঝতেছি না আমি। এই কাহিনীটা আমি বুঝলাম না, আমরা নিজেরা তো দেখতেছি না। দেখেন আমি এখন মাছের জন্য খাবার দিছি, মনে হচ্ছে একটা মাছও নাই, কিন্তু আসলে মাছ আছে, না থাকলে মাছ এটা কোথার থেকে আসলো এই পাঙ্গাস মাছটা। তেলাপিয়াও আছে মেবি, এই পাঙ্গাসও আছে আরও। সো এই আর কি কথা, ভিডিওটা যদিও বড় হয়ে যাচ্ছে, তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। আসলে ভালো লাগতেছে না আর, সব কিছু আসলে হারিয়ে যাচ্ছে, শখের জিনিস আর মানে এরকম একটা একটা যদি সব কিছু হারিয়ে যায় তাহলে আর এগুলো নিয়ে শখ থাকে না, মাছ চাষ করতে আর ইচ্ছে করবে না, তারপর হাঁস মুরগিও পালতে আর ইচ্ছে করবে না এরকম যদি হাঁস মুরগি মারা যায়।
नहीं नहीं কি দাঁড়াও नहीं
200-300 গ্রাম হয়ে যাবে ওটা, নাকি 200-300 গ্রাম হয়ে যাবে পাঙ্গাসটা।
नहीं नहीं মাছ দিছি তো মাছ আছে আর।
হ্যাঁ মাছ আর নাই। সো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফিজ।